ব্যবসায়ীর বিদ্যুৎ কানেকশন নিয়ে জটিলতা কাটাতে করা হলো প্রশাসনের বৈঠক। পানাগড় বাজার নেতাজি সুভাষচন্দ্র বোস রোডে রতন ফ্লাওয়ার মিলে হাই ভোল্টেজের তার নিয়ে যাওয়াকে কেন্দ্র করে এলাকার স্থায়ী বাসিন্দাদের সাথে বিবাদ বাধে বেশ কিছুদিন আগে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, মিলের মালিক হাই ভোল্টেজ তার স্থানীয় বাসিন্দাদের বাড়ির ওপর দিয়ে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেছে, যার ফলে যে কোনো মুহূর্তে বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে বলে আশঙ্কা করছেন বাসিন্দারা। এরপর স্থানীয় বাসিন্দারা বিভিন্ন জায়গায় অভিযোগ করেন। সেই মতো ব্লক আধিকারিকের কাছেও অভিযোগ জানিয়েছিলেন স্থানীয় বাসিন্দারা। জটিলতা কাটাতে বৃহস্পতিবার সকালে রতন ফ্লাওয়ার মিলের মালিক ও স্থানীয় বাসিন্দাদের নিয়ে বৈঠকে বসেন কাঁকসার ব্লক আধিকারিক সহ বিদ্যুৎ দপ্তরের আধিকারিকরা। পাশাপাশি ছিলেন কাঁকসা পঞ্চায়েত সমিতির সভাপতি ও সহসভাপতি। আলোচনা সভায় সব শেষ সিদ্ধান্ত হয়, হাই ভোল্টেজ তারের লাইন মাটির নিচ দিয়ে নিয়ে যাওয়া হবে এবং যেখানে ট্রান্সফরমার বসবে সেই জায়গায় ওই মিলের মালিক দেবেন। এই আলোচনার পর স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, তারা তাদের নিজস্ব এলাকায় এলাকাবাসীদের নিয়ে আলোচনা করবেন। তবে ওই ব্যবসায়ীর কারখানার শব্দ দূষণের কারণে তাদের এলাকায় থাকতে সমস্যা হয়। কারখানা চলুক, কিন্তু নিয়ম মেনে ওই ব্যবসায়ীকে চালানোর দাবি জানিয়েছেন তারা। কাঁকসা থেকে পাপু লোহারের প্রতিবেদন।
মাননীয় বিডিও ম্যাডাম বসেছিলেন, আর সব ছিল, কিছু আমাদের সমাধান হলো না। এবারে আমরা পাড়া এলাকা বসবো, সেই জন্য ডেটটি একটা ডেট হলো, ডেটে আমরা বসবো, তারপরে ডিসিশনটা হবে। সমস্যা পাড়া এলাকার ঝামেলা চলছে, মিল মিল আছে, মিলের জন্য অসুবিধা আছে, পাবলিকের ঘুম হচ্ছে না, তার জন্য মিলও আর আমরা চালাবো, মিলও চালাবো, মিলের জন্য আমরা কোনো আপত্তি করব না, একটা মিল চলবে, কিন্তু একটা নিয়ম সিস্টেম হবে, তারপরেই মিলটা চলবে।
যে সমস্যা, যে দীর্ঘদিন যে সমস্যাটা ছিল সেই সমস্যাটা কোনো সমাধান পাওয়া গেল না। আজকে বিডিও ম্যাডাম বললাম, আজকে যে মিটিংটা করা হয়েছে স্পেশালি এগারো হাজার লাইন নিয়ে যাওয়ার জন্য মিটিংটা হয়েছে, তাছাড়া কোনো আলোচনা করেননি, আলোচনা করাও হয়নি। উনি বললেন কি না, যে সাবজেক্টে মিটিং আছে সেই সাবজেক্টেই আলোচনা হবে, তাছাড়া কোনো সাবজেক্টে আলোচনা হবে না। তো যে এগারো হাজার লাইন নিয়ে যাওয়ার যে সমস্যার উপরে আলোচনা হচ্ছিলো, সেই আলোচনা হলো একটা ইলেকট্রিক অফিস ডিপার্টমেন্ট থেকে একটা অফার দেওয়া হলো কি লাইনটা উপরে কেবেল, উপরে ওপেন নেকেট না নিয়ে গিয়ে আন্ডারগ্রাউন্ড কেবেল নিয়ে যাওয়ার জন্য ওনারা অফার দিলেন আমাদের। তো আমরা বললাম ঠিক আছে, আপনার এই অফারটা আমরা শুনলাম, আমরা নিজেদের মধ্যে পাড়াতে আলোচনা করে তারপরে আমরা সোমবারে আপনাদেরকে জানিয়ে দেবো সেটা আমাদের অ্যাকসেপ্ট আছে কি নাই। এইটাই আমরা এখন অবধি ফাইনাল হয়েছে। এছাড়া আর তারপর এছাড়া কোনো বিষয়ের উপরে কোনো আলোচনা হয়নি। চাইছি মিল চলুক, যেইভাবে আছে যেভাবে চলছে সেইভাবে চলুক, মিলের ক্যাপাসিটি যেন না বাড়ানো হোক, মিল যেইভাবে চলছে যেভাবে যে লাইন দিয়ে চলছে সেই চলুক। ওনার যদি লাইনে দরকার আছে রোডের সাইজের জন্য ট্রান্সফরমার আছে, সেটা ক্যাপাসিটি বাড়িয়ে সেপারেট কেবেল ওনার ওইখান থেকে নিজে নিয়ে যান, সেপারেট কেবেল দিয়ে নিজের লাইনটা চালান। এবং মিল সময় রাত্রেবেলার চেষ্টা করব, আমরা রিকোয়েস্ট করব ওনাকে বা প্রশাসনকে রাত্রেবেলা রাত্রেবেলা দশটা থেকে সকালবেলা ছটা অবধি যদি উনি মিলটা বন্ধ করে রাখতে পারেন, তো আশেপাশের লোকদের আশা করি কোনো অবজেকশন হবে না। আমাদের সবচেয়ে বড় সমস্যা ছিল কি হেভি ভেহিকেল নিয়ে যাওয়া। হেভি ভেহিকেল, ওটা পঞ্চায়েতের বানানো আট ফুটের রোড, তার ক্যাপাসিটি হচ্ছে আট থেকে দশ টন। ওই রোডের মধ্যে তিরিশ থেকে পঁয়ত্রিশ টনের গাড়ি ঢোকানো হচ্ছে, রোড পুরো ভেঙে গেছে, ড্রেন ভেঙে গেছে, কেউ রিপেয়ারিং করছে না, না পঞ্চায়েত রিপেয়ারিং করছে, না উনি রিপেয়ারিং করছে। ড্রেনটা ভাঙা, বর্ষার সময় আসছে, ড্রেনটা পরিষ্কার করা হয়েছে, সে পরিষ্কার করা হয়তো তার জন্য গুজব ছড়ানো হচ্ছে, ওটাকে গর্ত করা হয়েছে। আমি রিকোয়েস্ট করব আপনাদেরকে বা প্রশাসনকে এসে আগে দেখুক ওইটা ড্রেন না গর্ত করা হয়েছে। সব জায়গায় অবজেকশন জানিয়েছি, আমাদের অবজেকশনে কোনো শুনবাই হয়নি, কিন্তু রতন ফ্লাওয়ার মিলের অবজেকশন করাতে সব জায়গায় শুনবাই হয়েছে। এর মানে হচ্ছে কি পাবলিকের কোনো জায়গায় কোনো অবস্থা নেই, কোনো শুনবাই নেই। যদি কেউ বড় লোক, পয়সাওয়ালা, ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রিয়ালিস্ট যদি কোনো অবজেকশন করে, তার প্রশাসন শুনবে, সবাই শুনবে, কিন্তু পাবলিকের কেউ শুনবে না। এটা মূল, এটাই আমার মনে হয়। কমার্স তো একটা এমনি সংস্থা যে কোনো জিনিসের জন্য লেটার প্যাড রেখেছে, তার বাড়িতে পায়খানা হচ্ছে না, তার জন্য সে চিঠি করে দিতে পারে কি এনার পায়খানা হচ্ছে না কেন, ডাক্তারবাবু জবাব দাও। এটা হচ্ছে চেম্বার অফ কমার্সের রোল। আরে ঠিক আছে, আপনার কাছে অবজেকশন গেছে, আমি মানি অবজেকশন যেতে পারে, কিন্তু আপনাকে ওটা ইনকোয়ারি করা উচিত কি হয়েছে না হয়েছে, তারপরে ওটা চিঠিটাকে আগে বাড়াবা দরকার। যদি ওটা হ্যাঁ দেখা যায় কি উনি যিনি অ্যাপ্লিকেশন করেছেন তার ওনার ডিমান্ড সত্য, মাং সত্য, তাহলে এই চিঠিটাকে আগে বাড়াক না, কোনো আপত্তি নেই। কিন্তু ওটা ইনকোয়ারি করে কোনো সংস্থাকেও আমি বলবো কি কোনো যদি চিঠি আপনার কাছে জমা পড়ছে তো আপনারা আগে ইনকোয়ারি করুন কি সত্যি জিনিসটাকে কি বটে, বেছে জমিতে কি আছে দেখুন, তারপরে তার তার জবাব দিন বা চিঠি লিখুন কাউকে। আমরা এখানে রিকোয়েস্ট করবো, দুর্গাপুর থেকেও উনি চেম্বার অফ কমার্স থেকে লোক নিয়ে এসছেন, মিল মিল স্কেল ইন্ডাস্ট্রি থেকেও লোক নিয়ে এসছেন, আমরা তাদেরকে অনুরোধ করবো আপনারাও পাড়ায় আসুন, দেখুন আমাদেরকে, আমাদের অবস্থা দেখুন, তারপরে আপনারা আলোচনা করুন না। আরে আপনাদের সঙ্গেও আমরা আলোচনা করতে রাজি আছি, কারোর সঙ্গে আলোচনা করতে রাজি আছি কোনো, কিন্তু আপনারাও তো এসে আমাদেরকে দেখুন কি আমরা কি পরিস্থিতি আছি। একটা আটা চাকি ছিল, আজ থেকে কুড়ি বছর আগে একটা আটা চাকি ছিল, ধীরে ধীরে সেটাকে প্রোডাকশন বাড়িয়ে সব কিছু করে সেটাকে ইন্ডাস্ট্রি বানিয়ে নেওয়া হচ্ছে। একটা বসবাস জায়গাতে যদি মমতা ব্যানার্জি সিঙ্গুরে ইন্ডাস্ট্রি তুলে দিতে পারেন, আমাদের ম্যাডাম সিঙ্গুরে ইন্ডাস্ট্রি যদি তুলতে পারেন, তো আমরা কি সংঘর্ষ করে লড়াই করে কি আমাদের পাড়ার মধ্যে থেকে একটা ইন্ডাস্ট্রি তুলে দিতে পারি না? কিন্তু আমরা তুলবো না ইন্ডাস্ট্রি, ইন্ডাস্ট্রি চলুক।
ইন্ডাস্ট্রি চলুক।
এ আমার ইলেকট্রিসিটি নিয়ে একটা হেয়ারিং ছিল বিডিও ম্যামকে, তো খুব পিসফুল মিটিং হলো, সব দুপক্ষই খুব কথা শোনা হলো। শোনার পর আমাদের ডিভিশনাল ম্যানেজার ইলেকট্রিসিটি ডিপার্টমেন্ট থেকে প্রস্তাব দিলেন যে পাবলিকের অসুবিধা হয় তো আমরা আন্ডারগ্রাউন্ড করে নিয়ে যাব, তো যেতে কি আপনারা এই কথাটা মেনে নিন। তো ম্যাক্সিমাম লোকই মেনে নিয়েছে আর প্রশাসনও মেনে নিয়েছে। আমাদের দু একজন বলেছে কি আমরা পাড়া থেকে কথা বলবো। এই বিষয় নিয়ে এখন প্রশাসন দুদিন মধ্যে আমাকে ডিসিশনটা দেবে।
প্রথমত বলে রাখা দরকার, আমাদের যে জিনিসটা আমরা চাই যে আমাদের গভর্নমেন্ট একটা সিদ্ধান্ত নিয়েছে যে শিল্পে কোথাও কোনো বাধা দিতে হবে না, অলরেডি বেকার সমস্যা বাড়ছে, বেকার সমস্যা বাড়ার জন্য আমরা শিল্পে কোথাও যেন ব্যাঘাত হয় এটা আমাদের গভর্নমেন্ট কিন্তু এটা খুব ভালো চোখে নিচ্ছে না, কারণ আমাদের এত বেকার বাড়ছে। তো রতন পানাগড়ের যে রতন ফ্লাওয়ার মিল, সেই ফ্লাওয়ার মিলে একটা সমস্যা তৈরি ইলেকট্রিসিটি, কারণ ওখানে যে ট্রান্সফর্মার আছে সেই ট্রান্সফর্মার লোড ওখানকার যেহেতু এলাকা অনেক বড় বেড়ে গেছে, লোডটা নিতে পারছে না, সেই জন্য লোড বাড়ানোর জন্য রতন ফ্লাওয়ারের জন্য আলাদা একটা ট্রান্সফর্মার রতন ফ্লাওয়ার মিল নিজের পয়সাতে ওখানে করাতে চাইছে এবং সেটা স্যাংশনও হয়েছে, কারণ তার পুরো খরচ রতন ফ্লাওয়ার মিল কিন্তু নেবে দেবে আর কি। তো এবারে এই জায়গাতে ওখানকার লোকাল লোকরা কিছু ইস্যু ছিল যে ওই জায়গাতে এগারো হাজার লাইন গেলে মানে মানুষের ধারণা যে হয়তো কোনো ক্ষতি হতে পারে, কোনো যদি অ্যাক্সিডেন্ট হতে পারে, কোনো একটা ভাবনা ছিল, সেইটা নিয়ে তারা কমপ্লেন করেছিল এবং রতন ফ্লাওয়ার মিলও পাচ্ছি না বলে একদম ডিএম লেভেলে, এমপি লেভেলে, সব লেভেলে লোকরা এসেছিলেন, ইলেকট্রিসিটি ডিপার্টমেন্ট এসেছিলেন। ওখানকার যারা কমপ্লেনার, যারা বাধা দিচ্ছেন তারাও, তাদের প্রতিনিধিরাও ছিলেন ওখানে, এবং কিছু স্থানীয় ওখানকার যে পঞ্চায়েত সদস্য, পঞ্চায়েত সদস্য তারা ছিলেন। তাদের বিষয়ে আলোচনা হলো। আলোচনাতে এটা বেরিয়ে এলো যে সমস্যা হচ্ছে, ওরা অনেক কিছু সমস্যা দেওয়ার চেষ্টা হয়েছিল, কিন্তু ইস্যুটা একটাই যে ইলেকট্রিসিটি কীভাবে পাওয়া যায়। তো সেই জায়গায় আমাদের যিনি ইলেকট্রিসিটি ডিপার্টমেন্ট থেকে ডিভিশনাল এসেছিলেন এক্সপার্ট, তিনি একটা প্রপোজাল দিয়েছেন এবং আমরাও প্রপোজালটাকে অ্যাকসেপ্ট করেছি। আমরা বলেছি যে যদিও পাড়ার লোকদের কোনো অসুবিধা থাকে, আন্ডারগ্রাউন্ড কেবিলে নিয়ে গিয়ে ওখানে গিয়ে রতন ফ্লাওয়ার মিল তার নিজের জায়গা দেবে, সেই জায়গায় তার ট্রান্সফর্মার বসবে। এই ট্রান্সফর্মারটা শুধু ইন্ডাস্ট্রির জন্যই হবে, রতন ফ্লাওয়ার মিল এটা হয়েছে। তো যারা বাধা দিচ্ছিল তারা, যারা লোকাল লোক আছে, তারা বললো যে আমরা সবাই আমরা এই যে আলোচনা করি, তো এটা আমাদের সিদ্ধান্ত হচ্ছে এটাই হবে, কারণ আমরা শিল্পও চাই, মানুষের হাতে কাজও চাই, ডেভেলপমেন্টও চাই। রাস্তা ওটা নয়, বারো ফুটের রাস্তা। আর রাস্তার ব্যাপারটা যদি বলেন তাহলে পানাগড় তো গোটা একটা ইন্ডাস্ট্রিয়াল জোন, পানাগড় গোটা রাস্তাটাই তো বিভিন্ন জায়গায় গাড়ি দাঁড়িয়ে থাকে। তো আমি যদি ধরি ওখানে যারা বসবাস করে, কিন্তু জায়গাটা তো অরিজিনাল তো ইন্ডাস্ট্রিয়াল কমার্শিয়াল জোন, কমার্শিয়াল জোনে তো বড় গাড়ি যাবে। তাহলে আমি যদি বড় গাড়ি বন্ধ করে দিই, তাহলে আমার টোটালি ট্রান্সপোর্টেশনটা বন্ধ হয়ে যাবে। তাহলে অন্ধ্রের থেকে মাছই বা কী করে আসবে, আজ মেদিনীপুর থেকে কী করে মাছ আসবে, আর বাদ বাকি জায়গায় দুধ কী করে রাজস্থান থেকে আসবে, আ- আঙ্গুর আপেল এই বিভিন্ন জায়গা থেকে আসবে কীভাবে? বড় জায়গায় বাদ দিই।